টেসলা ইনকর্পোরেট, পূর্ব টেসলা মোটরস, একটি আমেরিকান বৈদ্যুতিক যান এবং ক্লিন এনার্জি ভিত্তিক পণ্য নির্মাতা সংস্থা। এর সদর দপ্তর ক্যালিফোর্নিয়া প্যালো অল্টোতে অবস্থিত। টেসলার বর্তমান পণ্যের মধ্যে রয়েছে বৈদ্যুতিক গাড়ি, বাড়ির গ্রিড স্কেল, সৌর প্যানেল এবং সৌর ছাদ টাইলস, সেই সাথে এই সংশ্লিষ্ট পণ্য এবং সেবা। জুলাই 2003 সালে টেসলার মোটরস নামে সংস্থাটি প্রতিষ্ঠা হয়। সংস্থার নামটি বৈদ্যুতিক প্রকৌশলী নিকোলা টেসলার প্রতি শ্রদ্ধা রেখে তার নামানুসারে রাখা হয়েছে। প্রথম দিনগুলিতে সংস্থার বেশিরভাগ তহবিলের অর্থায়নে অবদান রেখেছিলেন ইলন মাস্ক, যিনি 2008 সাল থেকে এর সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। টেসলার উদ্দেশ্য বৈদ্যুতিক যানবাহন এবং সৌর বিদ্যুতের মাধ্যমে প্রাপ্ত শক্তি থেকে টিকসই পরিবহন এবং শক্তির চলাফেরাকে দ্রুত ত্বরান্বিত করতে সহায়তা করা। 2012 সালের বিশ্বের সর্বাধিক বিক্রিত প্লাগ ইন এবং ব্যাটারি চালিত বৈদ্যুতিক যানবাহী গাড়ি প্রস্তুতকারক হিসেবে টেসলার প্রথম স্থান অর্জন করেছেন। প্লাগ ইন সেগমেন্ট 17% এবং ব্যাটারি বৈদ্যুতিক বিভাগের 23% বাজার টেসলার দখলে রয়েছে। 2020 সালে টেসলার সারা বিশ্বে যানবাহন বিক্রির পরিমাণ ছিল 4,99,550 ইউনিট, যা আগের বছরের তুলনায় 35.8% বৃদ্ধি পেয়েছে। 2020 সালে সংস্থাটি 1 মিলিয়ন বৈদ্যুতিক গাড়ি উৎপাদন ছাপিয়েছিল। 5 লাখেরও বেশি ডেলিভারি সহ বিশ্বের সর্বকালের সেরা বিক্রিত প্লাগ ইন বৈদ্যুতিক গাড়ি হিসেবে টেসলার মডেল তৃতীয় স্থান পেয়েছে। টেসলার সহযোগী সংস্থা সোলার সিটির মাধ্যমে এই খ্যাতি বিকশিত হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান সোলার ফটোভোল্টাইক সিস্টেমেরগুলির একটি হয়ে উঠেছে। টেসলা হোম স্কেল থেকে গ্রিড স্কেল পর্যন্ত ব্যাটারি শক্তি সঞ্চয় স্থান সিস্টেমের অন্যতম বৃহত্তম বিশ্বব্যাপী সরবরাহকারী। টেসলা বিশ্বের বৃহত্তম ব্যাটারি স্টোরেজ প্ল্যান্টগুলির কয়েকটি ব্যবহার করে এবং 2019 সালে 1.65 গিগাওয়াট ব্যাটারি স্টোরেজ সরবরাহ করেছিল। টেসলার বিরুদ্ধে অসংখ্য মামলা এবং বিতর্কিত বিষয়বস্তু রয়েছে, যার মধ্যে সিইও ইলন মাস্কের বিবৃতি এবং আচরণ, কথিত শ্রমিক অধিকার লঙ্ঘন এবং তাদের পণ্যের সাথে অমীমাংসিত এবং বিপজ্জনক প্রযুক্তিগত সমস্যা ইত্যাদি। টেসলা বিশ্বের প্রথম গাড়ি যা ডেলিভারি শুরু করেছেন। টেসলা এমন একটি গাড়ি যা নিজেই তার মালিকের কাছে পৌঁছে যেত। টেসলা মডেল ওয়াই টেক্সচার অস্টিন অবস্থিত কোম্পানির গিগা ফ্যাক্টরি থেকে গ্রাহকের বাড়িতে প্রায় 30 মিনিটের পথ পাড়ি দিয়েছিল। হাইওয়ে, চৌরাস্তা, ট্রাফিক সিগন্যাল এবং শহরের রাস্তাগুলি সম্পূর্ণ নিজেরাই চলাচল করেছিল। এই মাইলফলক ইভেন্টটি অনলাইনে ব্যাপকভাবে শেয়ার করা হয়েছিল। টেসলা প্রথম 3 মিনিটের টাইম ল্যাপস টিজার প্রকাশ করেছিল, তারপরে শনিবার পুরো 30 মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছিল। ফুটেজে দেখা গেছে মডেল ওয়াই গিগাফ্যাক্টরির গ্যারেজ থেকে চালকের আসনে কেউ না থাকা অবস্থায় বেরিয়ে যাচ্ছে।